আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শক মণ্ডলী, আমার ভিডিও আপনারা যাইন যেখান তাই দেখতরা, আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে একটি বিষয় নিয়ে আমি উপস্থিত হলাম, যে বিষয় হচ্ছে অজুর মধ্যে মকরুহ কতটি। তো ভিডিও সম্পূর্ণ শুরু করার পূর্বে আমি একটা এই কথা বলতে চাই যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন এবং ভিডিওগুলা শেয়ার করে অন্যকে শোনার জন্য সহযোগিতা করুন। কারণ আপনি যদি একটি ভালো ভিডিও বন্ধুদেরকে উপহার দেন, শেয়ার করেন, তাহলে সেই বন্ধু যদি এই ভিডিও থেকে শুনে আমল করতে পারে, তাহলে আপনিও সওয়াবের অংশীদার হতে পারেন। যাই হোক, কথা লম্বা না করে আমরা মূল কথাগুলি আলোচনা করি। অজুর মধ্যে মকরুহ 13টি। 1 নম্বর, নাপাক স্থানে বসে অজু করা। 2 নম্বর, ডান হাত দিয়া নাক পরিষ্কার করা। 3 নম্বর, অজুর মধ্যে দুনিয়াদারি কথাবার্তা না বলা অত্যন্ত দরকারি ছাড়া। 4 নম্বর, সুন্নতের খেলাফ অজু করা। 5 নম্বর, মুখের উপর জোরে পানি ঢালা। 6 নম্বর, প্রয়োজনে বেশি পানি খরচ করা বা কম করা। 7 নম্বর, তিনবার মাথা মসেক করা, তিনবার হাত ভিজাইয়া। 8 নম্বর, স্ত্রীলোকের অজুর অবশিষ্ট পানি দ্বারা অজু করা। 9 নম্বর, মসজিদের ভিতরে অজু করা। 10 নম্বর, অজুর পানির মধ্যে থুতু ফেলা ও নাক ঝাড়া, যদিও পানি প্রবাহিত হয়। 11 নম্বর, পা ধুইবার সময় কিবলার দিক হইতে পাতা ফিরানো না ফিরানো। 12 নম্বর, বাম হাত দিয়া পানি লইয়া নাকে ডালা বা কুল্লি করা। 13 নম্বর, মুখ এবং চক্ষু শক্তভাবে বন্ধ রাখা। তো দর্শকবৃন্দ, আপনারা শুনতে পাইলা অজুর মধ্যে মকরুহ 13টি। এই অজুর মধ্যে মকরুহ কাজগুলো আমরা যথাসম্ভব সাধ্য অনুসারে, ক্ষমতা শক্তি অনুসারে আমরা মকরুহ কাজগুলা কম করতাম।
কারণ মকরুহ খাম এগুর থাকি আমরা সকল বিরত থাকতাম। আমরা অজু করতাম, অজু করতে সময় আমরা সুন্নতি তরিকায় অজু করতাম। নবীজের যে সুন্নত আছে, এই সুন্নতি তরিকায় অজু করতাম। আমি পিছনে ভিডিও একটা মাতিছি যেন অজুর মধ্যে সুন্নত কতটা, অজুর মধ্যে মুস্তাহাব কতটা। তো ভিডিওগুলো আপনারা কন্টিনিউ শুনতে গেলে আরও বিভিন্ন মাসলা মাসাইল আছে, গোসল, নামাজ ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করুন এবং ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।